নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটা আইটেমের ভিডিও করতে এবং সে ফুলেরই ভিডিও, কিন্তু আমার চ্যানেলে মানে এত সুন্দর বাগানে এসে কখনো আমি ভিডিও করিনি। সেটা কোথায় একটুখানি যদি ধৈর্য ধরে দেখতে থাকেন অবশ্যই জানতে পারবেন। শুধু একটুখানি লোকেশনটা দিয়ে রাখি, চাঁদপাড়া সেকাটি, উত্তর 24 পরগনার মধ্যে সবথেকে bougainvilea স্বর্গরাজ্য বলবো সেই রাধামাধব nursery তে। এই রাধামাধব nursery তে কি কি গাছ আছে শুধু একটুখানি ক্যামেরাম্যানকে বলবো রাউন্ডে ঘোরাতে, সমস্ত গাছের গোড়াতে যাব, তার দাম কোয়ালিটি সবটাই আপনাদেরকে বলবো। শুধু একটু ধৈর্য ধরে আপনারা আমাদেরকে একটু সঙ্গ দেবেন, এটা আপনাদের কাছে জাস্ট রিকোয়েস্ট। এবার প্রথমে আমার যে কাজ, এই nursery র যিনি সবথেকে মানে কি বলবো গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, তার হাতে লালন পালন হচ্ছে এই গাছ এবং খরিদ্দার ট্যাকেল দেওয়া থেকে সব কিছু তিনি এবং তার সঙ্গে আরও সঙ্গীরা আছে, তিনি অন্যতম। তার মধ্যে গোপালদা আমার সামনে দাঁড়িয়ে আছে। গোপালদা আমাদের চ্যানেলের তরফ থেকে নমস্কার।
নমস্কার নমস্কার।
দাদার কাছে প্রথমেই বলবো, এখানে যে টার্গেট নিয়ে এই গাছটা লাগিয়ে দিয়েছেন, এই যে উঠছে, এটা তো মনে হচ্ছে সেই কি বলবো দুবাই এসে টাওয়ারের মতন হয়ে গেছে। দেখুন দেখুন এখান থেকে বন্ধুদের, এই যে শুরু, এখান থেকে কিভাবে উঠছে আস্তে আস্তে, মানে ফুলের স্বর্গরাজ্য বলছে তো সে স্বর্গরাজ্যই তৈরি হয়েছে। এবার গোপালদাকে বলবো আস্তে আস্তে দাদা একটু বাগানের দিকে ঢুকতে আমাদের একটু অনুমতি দিন, আমরা আস্তে আস্তে যাই।
হ্যাঁ অবশ্যই।
বন্ধুদের একটা কথাই বলবো যে bougainvilea র বিভিন্ন আইটেম আপনারা বিভিন্ন জায়গাতে দেখেন, কিন্তু আজকে এই রাধামাধব nursery তে এমন কিছু কালেকশন দেখাবো যেটা সম্পূর্ণভাবে নতুন, যেটা আমার চ্যানেলে আমি কখনো দেখাইনি। আপনারা ধৈর্য ধরে একটু দেখতে থাকলে সবটাই আপনাদের আয়ত্তে চলে আসবে। এটি গাছটা আছে, এর নাম কি এবং এর কেমন কি দাম টাম যদি বন্ধুদেরকে একটু বলেন।
দেখুন, আমরা পরপর যে গাছগুলো আজকে দেখাবো আপনাদের, তা এখন আমি যে লাইনটা আছি, প্রথমে যে ফুলটা দেখাচ্ছি বাটারফ্লাই স্প্ল্যাশ আর স্প্ল্যাশ, আর এর দাম 150 থেকে 200 টাকার মধ্যেই সীমাবদ্ধ।
বাটারফ্লাই স্প্ল্যাশ, দাম কেমন কি দাদা
আর আপনারা গাছের কোয়ালিটি এবং গাছের গ্রোথ এবং সাইজ অনুযায়ী প্রত্যেকটা গাছের দাম। তাই আপনারা যারা রাধামাধব nursery থেকে গাছ কিনতে চান অবশ্যই আসুন রাধামাধব nursery তে, আর মনের মতো সঠিক গাছ নিয়ে যান।
এগুলো? এটা কত? 150।
হ্যাঁ,
ওটার দাম একটু বেশি মনে হয় নাকি? ওটা আর একটু বড়, মানে গাছের মানে কোয়ালিটি অনুযায়ী সাইজ অনুযায়ী কিন্তু দাম হয়। এটা কিন্তু সবাইকে, এটা সমস্ত nursery তে কিন্তু একই সিস্টেম। দাদা এবার বাকি গাছগুলো আপনি বলুন,
এই যে গাছটি আপনার সম্মুখে দেখছেন, এটি হচ্ছে মুনলাইট আদান্না, একদম নতুন ভ্যারাইটির গাছই বলতে পারেন। আর মার্কেটে আদান্নার একটি অল্টারনেট গাছ এসছে, সেটা হচ্ছে মুনলাইট আদান্না। কালারটা খুব সুন্দর, আর আপনার ছাদ বাগানে এটা অবশ্যই লাগাতে পারেন। আর ঠিক তার বাঁ পাশে রয়েছে মুনলাইট ইয়েলো। এই গাছটি দেখুন, এবং এর মাদার গাছটি সামনে রয়েছে এবং ফুল সহ গাছটি রয়েছে। যারা হলুদ ফুলটাকে বেশি পছন্দ করেন তারা এই মুনলাইট ইয়েলো এই চারাগুলি অবশ্যই লাগাতে পারেন।
দাম কেমন কি দাদা এটা?
150 টাকা এর শুরু।
আচ্ছা, 150 টাকা থেকে শুরু
আমি প্রথমে আবারও বলছি, গাছের সাইজ অনুযায়ী এবং টপের সাইজ অনুযায়ী আলাদা আলাদা দাম।
গাছের দাম হয়। ঠিক দাদা, এখানে চলতে চলতে আর একটা বেশ চিত্রাকর্ষক কালার, আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু গাছটা ভালো করে দেখাতে, ফুলগুলোর কোয়ালিটি কেমন একটু দেখুন।
Butter cup.
এ মানে ফুলে হাত দিতেও যেন ভয় লাগছে, এত সুন্দর কালার। গোপালদাকে বলবো এর দাম এবং এর নাম কেমন কি দাদা যদি একটু বলে।
আচ্ছা, এর আগে আমরা অন্য একটি চ্যানেলে বাটার কাপের দাম রেখেছিলাম 400 টাকা, কিন্তু দেখলাম এই মুহূর্তে আমাদের লোকাল যেহেতু চ্যানেলটা, তাই এই মুহূর্তে আমরা বাটার কাপের দাম 300 টাকায় আপনাদের দিতে পারবো। আর অবশ্যই রাধামাধব nursery দিতে পারবে 300 টাকায়। আর নিতে হলে অবশ্যই আপনাকে সরাসরি আসতে হবে চাঁদপাড়া সেকাটি রাধামাধব নার্সারিতে।
আচ্ছা দাদা, 300 টাকা যে গাছের কথা বলছেন সেটা কি এই সাইজের গাছগুলো না কোনটা সাইজ যদি আমাদের একটু বন্ধুদেরকে তুলে দেখান।
হ্যাঁ দেখুন, 300 টাকা যে গাছ, 400 টাকার গাছ এখন 300 টাকা, এবং সেটা আমরা প্রচুর পরিমাণে নিজেরাই তৈরি করছি বলে 100 টাকা কমিয়ে দিতে পেরেছি।
এটার দাম আগে ছিল 400 টাকা।
আর এটার দাম রেখেছি মাত্র 300 টাকা।
আচ্ছা দাদা, আমি এই গাছটা একটু তুলে ধরবো?
হ্যাঁ অবশ্যই।
এই গাছটার দাম কেমন কি নিচ্ছেন দাদা একটু যদি বলেন।
দেখুন, এগুলো আমাদের মাদারের জন্য রাখা, বিশেষ করে এগুলো সেলিং হবে, তবে একটু টাইম লাগবে।
আচ্ছা আচ্ছা
আমরা যখন অনেক তৈরি করতে পারবো এগুলো সেলিং করতে পারবো আমরা।
বন্ধুরা, এটা মাদার গাছের জন্য রাখা হচ্ছে। এরকম এর থেকে বা এর থেকেও বড় বড় গাছ আছে যেটা আমার পাশে আছে দেখতে পাচ্ছেন। এই গাছগুলো যখন সেল করবে আমরা অবশ্যই আপনাদের কাছে ভিডিও আবার পৌঁছে দেবো। গাছের কোয়ালিটিটা বন্ধুদের একটু রিকোয়েস্ট করছি, একটু দেখুন মনোযোগ সহকারে। চলতে চলতেই এখানে কিন্তু আরও নতুন নতুন আইটেমের গাছ, যে গাছগুলো আমি কিন্তু অনেক বড় বড় নার্সারিতেও কিন্তু দেখতে পাইনি। দাদার কাছে জিজ্ঞাসা করবো, এই রাধামাধব নার্সারিতে অন্যতম আর একটা কালেকশন দেখছি, এর নাম কি এবং এর কোয়ালিটি কেমন কি যদি বন্ধুদের একটু জানান।
এই গাছটির নাম আছে গোল্ডেন পেড্রো ব্যাম্বিনো। আর এটির একটি বিশেষত্ব, গাছগুলি খুব বনসাই টাইপের হয়। আর বলছি আরেকটি কথা, গোল্ডেন পেড্রো ব্যাম্বিনো বলে কোনো কথা নেই, যে কোনো গাছ আপনারা দেখে নেবেন চিত্রা রুট স্টকের উপর তৈরি কিনা। চিত্রা রুট স্টকের উপর যে চারাগুলি তৈরি হয় সেগুলো খুব তাড়াতাড়ি হেলদি এবং তার ফুলের কালার গঠনগত দিক দিয়ে খুব সুন্দর হয়। আর সবচেয়ে বেশি যেটা বলছি সেটা, আপনারা যখন চারা কিনবেন অবশ্যই গ্রাফটিংয়ের চারা কেনার চেষ্টা করবেন। আর এই গ্রাফটিংয়ের চারাই আমরা শুধুমাত্র রাধামাধব নার্সারিতে রুটের চারা তৈরি করা হয় সেটা অনেক কম, গ্রাফটিংয়ের চারা তৈরি করা হয় বেশি। তাই আপনার চিত্রার রুট স্টকের উপর যে চারাগুলি আমরা তৈরি করে থাকি তার একটি চারা এই যে আপনাদের সামনে তুলে ধরা হলো গোল্ডেন পেড্রো ব্যাম্বিনো,
ফুলের কোয়ালিটি খুব নিশ্চয়ই অনলাইন থেকে ক্যামেরাম্যানকে বলে দেবো একটু তুলে ধরবার জন্য।
সুন্দর
আরেকবার যদি ওর সামনে বলেন গোল্ডেন।
গোল্ডেন পেড্রো ব্যাম্বিনো।
দাদা, অনেক গাছ তো নতুন কালেকশন দেখছি, তার মধ্যে অন্যতম একটা গাছ কালেকশন এখানে দেখছি। এই যে গাছটা আমি বন্ধুদেরকে একটু সামনে তুলেই ধরি। এই যে গাছ, এর নামটা বলবেন এবং আপনাদের কি কালেকশন বা কোথা থেকে নিয়ে এসেছেন এই বিষয়টা আমরা জানবার খুব একটা কৌতূহল হচ্ছে।
এই গাছটির নাম হোয়াইট প্যান্থার। এই গাছটি আমরা চীনের থেকে আমদানি করেছি এবং এর চারাগুলি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমরা চেষ্টা করছি সামনের দিনে আরও অনেক চারা এখনই আমাদের কাছে স্টকে আছে, আপনারা পেয়ে যাবেন,
আচ্ছা আচ্ছা, তাহলে ইতিমধ্যে এই চারা আপনারা রেডি করে ফেলেছেন।
রেডি করে ফেলেছি।
ঠিক এরকমই তো আরেকটা গাছ, এইটার নাম কি আছে দাদা?
Golden sakura variegated.
Golden sakura variegated. খুব একটা কিন্তু রেয়ার দেখছি এই চারাগুলো, মানে অনেক nursery ঘুরেছি কিন্তু এরকম চারা দেখিনি, যেটা কিন্তু চাঁদপাড়া যে রাধামাধব nursery তে, সেই রাধামাধব nursery তে কিন্তু নতুন নতুন কালেকশন, এবং যেটা বিদেশি কালেকশন, শুধু এটা কিন্তু ইন্ডিয়ান কালেকশন না, এটা চীন থেকে নিয়ে এসছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছে কিন্তু খুব আকর্ষণীয় ফুল গাছের মধ্যে অন্যতম একটা গাছ এটাই। চলতেই বেশ সব থেকে মার্কেটে যে জনপ্রিয় গাছ, সেই গাছের সামনেই কিন্তু চলে এসেছি, যেটার নাম কিন্তু মহারানী। এই মহারানী যে কালেকশান, সেটা রাধামাধব nursery তে আপনারা দেখলে বুঝতে পারবেন। তাদের গাছের সমস্ত গাছগুলো একটা যেন লকলকে ভাব, মানে চকচকে ভাব। দেখুন এখানে কত সুন্দর সুন্দর গাছ। এই গাছের সম্বন্ধে যদি গোপালদা একটু কিছু বলে,
এই মুহূর্তে মহারানী নিয়ে মার্কেটে খুব ক্রেজ, তাই কোথার থেকে আপনার মহারানী গাছ সংগ্রহ করবেন এটা ভাবছেন, তাই আসুন চাঁদপাড়া সেকাটি রাধামাধব nursery তে।
একটা গাছ যদি বন্ধুদেরকে তুলে,
এরকম টাইপের যে মহারানীগুলো আমরা দেখছি, এগুলো আমাদের মাদার গাছ, ঠিক এরই ছোট গাছ যেগুলো 4 ইঞ্চি টবে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তার একটি গাছ আমি দেখাচ্ছি, এই গাছগুলি আপনারা পেয়ে যাবেন। যেহেতু মার্কেট মহারানীর চারাটা খুব কম তৈরি, তাই আমরা এই মুহূর্তে মোটামুটি আমাদের কাছে প্রায় 300-র কাছাকাছি মহারানী রেডি আছে, আপনারা আসলেই পেয়ে যাবেন চাঁদপাড়া সেক্রেটারি রাধামাধব nursery তে। মহারানীর জন্য অবশ্যই আসুন আপনারা।
তাহলে খুব সুন্দর কালেকশন কিন্তু এই মহারানী আপনি রাধামাধব nursery তে অ্যাভেলেবেল পাচ্ছেন। এই কালেকশানগুলো তো দাদা মনে হচ্ছে নতুন নাকি? এই সব বলেন তো একটু।
একদম যারা ফ্লেম গাছটিকে দেখেছেন আর এবার দেখছেন ফ্লেম ভেরিগেটেড, তাই ভেরিগেটেড যে গাছগুলির মধ্যে একটি অন্যতম গাছ হলো ফ্লেম ভেরিগেটেড। এর ফুল কোয়ালিটি এবং কালারগুলো খুব সুন্দর হয়।
আচ্ছা আচ্ছা, এর কালেকশন আপনাদের কেমন কি, মানে এখন চারা রেডি আছে?
হ্যাঁ মোটামুটি হ্যাঁ অ্যাভেলেবেল চারা আছে, আপনারা অবশ্যই রাধামাধব nursery তে আসলে ফ্লেম ভেরিগেটেড পেয়ে যাবেন।
আচ্ছা, এর পাশেই দেখছি, এখানে দেখছি অন্য কালারের, এটাও কি সেম
এটা ড্রাগন ফ্লেম,
ফ্লেম? আচ্ছা,
এর চারাও আমাদের কাছে। আপনার ড্রাগন ফ্লেমের চারা নিতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের রাধামাধব অনলাইনে গাছ নিতে গেলে আপনারা পেয়ে যাবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপে হাই লিখে ক্যাটালগ চাইতে পারেন এবং সেখান থেকে আপনারা গাছ সংগ্রহ করতে পারেন। ভারতবর্ষের যে কোনো প্রান্তে আমরা এর মধ্যে গাছ পৌঁছে দেওয়ার চেষ্টা করব।
এও তো দেখছি বেশ গাছের মধ্যে বেশ একটা, মানে ফুলের থেকে গাছের চেহারাটাই যেন ভালো, এত সুন্দর লাগছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ফুল তো নিঃসন্দেহে ভালো, কিন্তু গাছের চেহারাটাই ভালো কেমন একটু বন্ধুদেরকে আমি দেখাই, তা না হলে তারা বুঝতে পারবে না যে তরুণদা কেমন বললো যে ফুলের থেকে গাছের চেহারা ভালো। এই যে গাছের চেহারা, দাদা এই গাছ সম্বন্ধে যদি বলেন, এবং এর দাম কি খুব বেশি নাকি কেমন কি, যেটুকু আমার বন্ধুদের জানান।
দেখুন, আমি প্রথমে বলেছি গাছের সাইজ অনুযায়ী বা টবের সাইজ অনুযায়ী গাছের দাম নির্ধারণ করা হবে। তাই আপনারা 4 ইঞ্চির যে 4 বা 6 ইঞ্চির যে টবগুলি আছে, 6 ইঞ্চির এই টবগুলি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 300 থেকে 400 টাকার মধ্যেই। আর বড় গাছও পেয়ে যাবেন, কিন্তু সেটা আপনারা এসে এখানে দাম করে নিয়ে যেতে পারেন, কারণ গাছের সাইজ অনুযায়ী এবং টবের সাইজ অনুযায়ী গাছের দাম নির্ধারণ করা হবে।
বন্ধুদের একটা কথা বলবো যে দেখুন, শুধু যে গাছের দাম দূর থেকে কম বেশি সেই বিচার করে আপনি গাছ কিনবেন তা কখনোই কিন্তু হয় না। আপনাকে nursery তে আসতে হবে, গাছের কোয়ালিটি দেখতে হবে। আপনি জানি না ক্যামেরায় বা ছবিতে কত বুঝতে পারছেন, আপনি এখানে আসলে আপনি বুঝতে পারবেন যে আপনার পয়সার বিনিময়ে কত সুন্দর গাছ আপনি বাড়ি নিয়ে যেতে পারবেন। আর সেই কালেকশানটা কিন্তু সম্পূর্ণ এই রাধামাধব nursery তেই পাবেন। দেখুন কত সুন্দর ফুলের কালার, কত সুন্দর গাছের পাতার কালার। এরও কিন্তু পাতার কালারও সুন্দর, ফুলের কালারও সুন্দর। এই গাছের কোয়ালিটি সম্বন্ধে যদি আমাকে জানান।
এই গাছটির ম্যাজিকা আইসক্রিম,
ম্যাজিকা আইসক্রিম। আচ্ছা
আর bougainvilea যা পছন্দ করে বা সম্বন্ধে মোটামুটি একটা বেসিক আইডিয়া আছে, তারা অবশ্যই ম্যাজিক আইসক্রিম গাছটি কিনতে পারেন। আর এই গাছগুলি প্রত্যেকটি পর্যবেক্ষণ করুন, কত সুন্দর প্রত্যেকটি গাছে ফুল আছে। আর 6 ইঞ্চি পটে যে গাছগুলি আপনারা দেখছেন এগুলি আমরা আপনাদের কাছে পৌঁছে দেব। আর সবচেয়ে ভালো যদি আপনারা nursery তে এসে মনের মতো চারা নিজেরাই পছন্দ করে নিয়ে যেতে পারেন, কারণ গাছটা পছন্দ করার দায়িত্ব আপনার।
ঠিক, দাদার কাছে একটা কথা জিজ্ঞাসা করবো, দাদা এই যে গাছগুলো আপনারা অনলাইনে দেওয়ার কথা বলছেন, এই গাছ কি টবে এরকম অনলাইনে দিতে পারবেন?
দেখুন, কুরিয়ার চার্জ যদি আপনি দেন তাহলে অবশ্যই আমরা পাঠাতে পারবো, কিন্তু কুরিয়ার চার্জের দায়িত্ব আপনার, আপনি কতটা বহন করতে পারবে, কত টাকা, সেটার উপর নির্ভর করছে গাছ পাঠানো।
এটা কি সম্ভব হবে? ঠিক আছে বন্ধুরা, বন্ধুদের কাছে একটা কথা বলবো যে ভালো গাছ যদি নিতে হয় আপনাকে রাধামাধব nursery তে এসে অনলাইন অবশ্যই পাবেন, কিন্তু nursery তে এসে নিলে আপনার মানে চোখ জুড়িয়ে যাবে, প্রাণটা জুড়িয়ে যাবে। গাছের কোয়ালিটি দেখে আপনি কোনটা নেবেন না কোনটা নেবেন, মানে দিশাহারা মতন হয়ে যাবেন। এত সুন্দর কালেকশান এখানে আছে, আমি জানি না সবটা আপনাদেরকে দেখাতে পারবো কিনা, কারণ এই যে গাছটা আমি সামনে দাঁড়িয়ে আছি দেখুন, এটা গাছ না কাশ্মীরের সে ভূস্বর্গ। দেখুন এর কালেকশান দেখুন, ফুলে হাত দিতে ভয় লাগছে।
Sunstone red,
এই গাছটার নাম কি দাদা?
sunstone red,
Sunstone red. দেখুন কালারটা, দেখুন কালেকশান। তো এসব গাছ আপনি পয়সা দিয়ে আপনি কত টাকা দিয়ে কালেকশান করে নেবেন সেটা কিন্তু এখানে এসে দাম দর করে নিলে সব থেকে বেশি ভালো হয়। দেখুন এসব কালেকশানগুলো দেখুন, tiger সোনো পিস, দেখুন কালেকশান দেখুন, মানে হাত দিতে ভয় লাগছে, যেটা বাস্তব কথা বলছি।
tiger snowfix,
আর ফুল কোনো রকম আঘাত খাই সেটা যেন আমার হাত দিয়ে না হয়, সেটা চেষ্টা করলাম এই আর কি।
এটা স্পেকট্রাম। আর হ্যাঁ, এই গাছগুলি খুব বনসাই টাইপের, অনেক এখানে বনসাই গাছ পছন্দ, তবে এর ফুল ও পাতা মিনি ভ্যারাইটি।
স্পেকট্রাম,
আর এগুলো আপনারা ছাদ বাগানে অবশ্যই রাখতে পারেন। স্পেকট্রাম গাছের ফুল সারা বছর কম বেশি থাকে, কালারটা খুব সুন্দর হয়। দেখুন, হ্যাঁ, একই কালেকশনের মাদার গাছটা দেখুন, পরপর আমাদের, হ্যাঁ,
এটাও কি একই কালেকশান? মাদার গাছটা দেখালে আপনারা বুঝতে পারবেন গাছের কতটা চিত্রাকর্ষক গাছ।
আচ্ছা, এটা বলছেন আপনারা শীতের সময় কম বেশি ফুল থাকে,
একদম সারা বছর ফুল থাকে।
অর্থাৎ 365 দিনই আপনি যদি এই ফুল দেখতে চান তাহলে আপনার এই গাছ নিতে হবে, আপনাকে রাধামাধব nursery তে আসতে হবে। আপনি এখানে সব রকম সাইজের গাছ পাবেন। আপনি দেখুন কোনোটা 4 ইঞ্চি টপ, কোনোটা 6 ইঞ্চি, কোনোটা 8 ইঞ্চি, কোনোটা 10 ইঞ্চি, কোনোটা তার থেকেও বড়। তার অর্থাৎ আপনি যেমন টাইপের গাছ নেবেন ঠিক তেমন টাইপের তাদেরকে পে করবেন। এটা কিন্তু সমস্ত nursery সিস্টেম।
আমরা এখন লাইনের ঠিক পটির দুপাশে দুজন দাঁড়িয়ে আছি। ঠিক সম্মুখ সমরে যেটা রয়েছে এটা হচ্ছে সিন্ডাই অরেঞ্জ, আর ঠিক তার পাশে রয়েছে চিত্রা গোল্ড। আর এই ফুল দুটি সত্যি খুব সুন্দর,
আমি একটা চিত্রা গোল্ড হাতে তুললাম, দাদাকে বলবো ওই পাশ থেকেও একটা সুন্দর দেখে একটা গাছ তুলুক। কম্পিটিশান চলছে, কোনটা তুলবো না। দেখুন দাদা কি আরেকবার বলুন বন্ধুদের।
সিন্ডাই অরেঞ্জ, চিত্রা গোল্ড।
আর এটা চিত্রা গোল্ড, দু কালেকশানে কিন্তু অসাধারণ। এবার সামনে বিশেষ করে এই যে গাছটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে মাদার গাছটার কোয়ালিটি দেখুন। এসব পয়সা দিয়ে মিল করা খুব কঠিন ব্যাপার। মানে এরকম গাছ আপনি যদি একটা কালেকশান করে আপনার ছাদে রাখতে পারেন, আপনি ছাদে উঠলে না আপনার সম্পূর্ণ মাইন্ডটাকে ফ্রেশ হয়ে যাবে। ফুল মানে মাইন্ড ফ্রেশ একটা মেশিন। সেই ফুল মাইন্ড ফ্রেশ মেশিন যদি আপনার বাড়িতে নিয়ে যেতে চান তাহলে অবশ্যই আপনাকে চাঁদপাড়া সেকাটিতে যে রাধামাধব nursery আছে, সেই নিউ রাধামাধব nursery তে আপনাকে অবশ্যই আসতে হবে।
হ্যাঁ, এটা দেখছেন বিজা পিচের গাছ। দেখুন প্রত্যেকটা গাছ কত সুন্দর। আমি একটা গাছ তুলে দেখাচ্ছি, বিজা পিস। আজ ছাদ বাগানের পক্ষে উপযুক্ত এই গাছগুলি বিজা আপনারা পাচ্ছেন। আর এগুলোর দাম রেখেছি মাত্র 300 টাকা। ঠিক, হ্যাঁ, ঠিক ওই সামনের দিকটা যে গাছগুলো আছে ওয়াটারমেলন কিস আর
খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু। এটা ওয়াটারমেলন কিস, দেখুন ওয়াটারমেলন কিস, এর রেট মনে হয় আনুমানিক একই নাকি?
কিস
দেখুন বন্ধুরা।
বিজা পিসের পাশে এবার দেখছেন বিজা রেড। দেখুন গাছের কালার একটু রোদে ফেড হয়ে গেছে, তবু কত সুন্দর প্রত্যেকটি গাছ। আর এই বিজা রেডের গাছগুলি লাইন দিয়ে ক্যামেরাম্যানকে দেখাতে বলবো যে বিজা রেডের গাছগুলি দেখান, তাহলে বুঝতে পারবেন যে কত বিজা রেড আমাদের স্টকে আছে।
আচ্ছা দাদা, একটা কথা আপনাকে জিজ্ঞাসা করব যে এই যে বিজা রেডের যে কালেকশন রয়েছে, এই ফুলগুলো আনুমানিক ফুটবার পরে কতদিন থাকে দাদা, এটা কি একটা আইডিয়া আছে?
হ্যাঁ, মোটামুটি আমাদের গাছে দু মাসের উপরে বিজা রেড ফুটে আছে, এখনও ফুল রয়েছে। আর প্রত্যেকটি চারা গাছেই ফুল আছে।
আমি বন্ধুদের বলবো যে এই ফুল গাছটা আমার হাতে রয়েছে, এই যে ফুল ফুটে আছে, আনুমানিক কিন্তু তারা বলছেন 40 থেকে 50 দিন, কখনো কখনো 60 দিন ছাড়িয়ে যায় তার এরকম সুন্দর বোধ ধরে রাখার ক্ষমতা আছে। অর্থাৎ 2 মাস কিন্তু এতভাবে সুন্দরভাবে থাকে এই ফুলগুলো। সে থিমা ইয়েলোর সামনে দাঁড়িয়ে আছি দাদা, এই থিমা ইয়েলো আপনার কাছে যে গাছগুলো আছে একটা বন্ধুদেরকে তুলে ধরেন, এবং এই ফুলগুলো কি দাদা আনুমানিক এরকম 1.5-2 মাস করে থাকে?
হ্যাঁ, অবশ্যই। এই ইয়েলো কালারের যে থিমা, এর গাছগুলি এত সুন্দর ফুল, অনেকটা ঘিয়ে টাইপের, কিন্তু ইয়েলোর সংমিশ্রণ, কিন্তু ফুলটি দেখতে খুব সুন্দর। তাই আমরা এই গাছটি আমরা আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো বা আপনারা এসেও নিয়ে যেতে পারবেন রাধামাধব nursery থেকে। ঠিক পাশে রয়েছে থিমা রেড।
দেখুন বন্ধুরা, থিমা রেডের কালেকশন। দাদা একটা আগেরটা ইয়েলো তুললো, আমি একটা রেড তুলি। এই যে থিমা রেড, এরও কালেকশন তো যথেষ্টই আছে দাদা।
অবশ্যই সব গাছ আপনারা পেয়ে যাবেন,
আচ্ছা, এই ফুলও তো ওরকম 1.5-2 মাস করে প্রতিটা গাছে ফুল থাকবে।
সব ফুল স্টে করে।
কালেকশন
থিমা ইয়েলো দেখলেন, থিমা রেড দেখলেন, তাহলে বাদ যাবে কেন থিমা অরেঞ্জ? তাই এই থিমা অরেঞ্জ টাইপের যে গাছগুলি এখন দেখুন প্রত্যেকটি গাছে ফুল। আর এর যে ছোট গাছগুলি আপনাদের সঙ্গে বিক্রির জন্য আমরা বা সেলিংয়ের জন্য রেখেছি, সেগুলো প্রত্যেকটিতে ফুল আছে।
সামনে হেঁটে চলেছি, আমার ডান হাতের কাছেই একটা গাছ বন্ধুদেরকে দেখাবো, যেন কাশ্মীরি সে ভূস্বর্গে বরফ জমে আছে। দেখুন, এর নাম হচ্ছে লিলাক। গোপালদা, লিলাক তো এটা?
হ্যাঁ, অবশ্যই
লিলাক। এর চারাগুলো আপনারা আনুমানিক রেট বলছেন 150 টাকা।
150।
আচ্ছা, এটারও সেম কালেকশান, যে এই যে ফুলগুলো প্রায় 1.5 থেকে 2 মাস থাকবে।
সব গাছের প্ল্যান্ট ভ্যারাইটি বা বিদেশি যে সমস্ত ভ্যারাইটি প্রত্যেকটা ফুল 1.5-2 মাস স্টে করে।
আচ্ছা আচ্ছা,
বর্ধন আজই সম্মুখ সমরে আপনারা দেখতে পাচ্ছেন সেক্রেটারি রাধামাধব নার্সারিতে। এখন যে গাছটির সামনে আমি দাঁড়িয়ে আছি ফক্সটেল রেড, অবশ্যই বাগানবিলাস প্রেমীদের কাছে একটি সুন্দর নতুন ভ্যারাইটির ফুলের মধ্যে একটি অন্যতম হলো ফক্সটেল রেড। আর ঠিক তার বা পাশে দাদাকে বলবো এই গাছটি দেখাতে, ইয়েলো
এটা ফক্সটেল ইয়েলো। আচ্ছা দাদা, এই ফক্সটেল ইয়েলো এবং ফক্সটেল রেড এর কালেকশন তো যথেষ্ট পরিমাণে আছে, কিন্তু আমার কাছে একটাই প্রশ্ন, আমি ফক্সটেল রেডটার একটা বন্ধুদেরকে দেখাবো, ইয়েলোর পাশাপাশি আমি এই গাছটা দেখাবো।
যথেষ্ট পরিমাণে আছে,
এই যে আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো দেখাতে, এই যে ফুলগুলো এরকম থোকা থোকা হয়, এইটা একটা কিন্তু ব্যতিক্রম একটা কালেকশান।
থোকা থোকা হয়।
দেখুন বন্ধুরা, এবং দাদার কাছে জানতে চাইবো এর 6 ইঞ্চি বা 8 ইঞ্চি টবের চারা রেডি আছে?
6 ইঞ্চির চারা 400 টাকা দাম।
আচ্ছা দেখুন বন্ধুরা,
গাছটির নাম হলো ইভার ট্রাই কালার। আর এই গাছগুলি আমাদের কাছে পেয়ে যাবেন। ঠিক তার পেছনে, আচ্ছা অনেকেই ভাবেন যে একটি গাছে কয়েকটি কালারের ফুল জুড়লে কেমন লাগে, তা আমার ক্যামেরা যে বন্ধু তাকে দেখাতে বলবো যে তুমি দেখাও এই গাছগুলি কেমন লাগছে। অবশ্যই বন্ধুদের ভালো লাগবে। আর এই গাছগুলি এক একটি গাছে 3 থেকে 4টি করে মাল্টি গ্রাফটিং করা। আর এই চারাগুলি আপনারা পেয়ে যাবেন চাঁদপাড়া সেক্রেটারি রাধামাধব নার্সারিতে।
সাদা আছে এই সাইডে, এটা আছে মিডলের একটা কালার, এখানেই কিন্তু তিনটে কালার দাদা।
হ্যাঁ, এই মাল্টি গ্রাফটিং চারাগুলি প্রত্যেকটি থাইল্যান্ড ভ্যারাইটির কলম করা এবং বাঁধা। আর এর চারাগুলির দাম 700-800 টাকা মোটামুটি একটা এভারেজ দাম।
আচ্ছা আচ্ছা, এই একটা দেখুন কালেকশন, দেখুন, আরে পয়সা দিয়ে কি হবে যদি এরকম সুন্দর গাছ যদি না লাগানো যায়, মনে শান্তিটা কোথায়? দেখুন বন্ধুরা, আজকে একটা কথা না বলে পারছি না, মানে আজকে এমন একটা জায়গাতে এসেছি যে রাধামাধব nursery তে আমি নদিয়ার চাপড়াতে গিয়েছিলাম, সেখানে ফুলের কিন্তু মানে ফুল বাগানে মানুষ কিন্তু মানে ঢল নেমে যায়, সেখানে লাখো লাখো লোকের আগমন হয়। তা আজকে রাধামাধব nursery তে দাঁড়িয়ে একটা কথা বলি বন্ধুরা, যদি ভালো ফুল আপনার পরিবারে কাউকে দেখাতে চান, আপনার বন্ধু হতে পারে, বান্ধবী হতে পারে, বা বাচ্চা কাচ্চা সবার হতে পারে, তাহলে রাধামাধব nursery তে সে একটা বারের জন্য তাকে দেখিয়ে নিয়ে গেলে আপনার ফুল লাগানো যে মানসিকতা সেটা আপনাকে জন্মাবেই। এইটুখানি অন্তত আমি তরুণ আমার ইন্ডিয়ান ভিলেজ চ্যানেলের পক্ষ থেকে মানে 100% গ্যারান্টি দিয়ে এই কথাটা বলছি। এখানে ফুলের কোয়ালিটি দেখে আপনারা কিন্তু 100% ফুল লাগানোর মানসিকতা তৈরি হয়ে যাবে। এবং যে রাধামাধব nursery এই প্রেরণা যোগানোর জন্য আমাদের চ্যানেলের তরফ থেকে তাকে অশেষ অশেষ ধন্যবাদ এবং কি বলবো এই nursery র দীর্ঘায়ু কামনা করছি। দেখুন বন্ধুরা, এত সময় তো বড় বড় গাছ দেখালাম, এই রাধামাধব nursery তে কিন্তু ছোট গাছের কিন্তু প্রচুর কালেকশন আছে। আমি ক্যামেরা পার্সনকে বলবো একটা রাউন্ড দিয়ে ঘোরাতে। দেখুন এখানেও কিন্তু কয়েক হাজার এই ছোট গাছ আছে, সব সাইডে কিন্তু বিভিন্ন কালার। দাদার কাছে জিজ্ঞাসা করবো, দাদা এখানে কটা কালেকশন আছে যদি আমার ক্যামেরা পার্সনকে একটু বলেন।
তাও মোটামুটি এখানে 8 থেকে 9 রকমের দেশি ভ্যারাইটির গাছ আছে।
আচ্ছা,
আর এগুলো সুন্দর গাছ, আর এগুলোর দাম রেখেছি আমরা 30 থেকে 40 টাকার গাছের একটু সাইজ অনুযায়ী, তবে এভারেজ 30 টাকা আপনি ধরতে পারেন।
অর্থাৎ না দাদাভাইদের কি এত একটা অফার আপনারা কি দিচ্ছেন, তার মানে যে আমাদের চ্যানেলের নাম করলে আপনারা কি 30 টাকা দিতে পারবেন?
একদম 30 টাকায় দিয়ে দেবো,
তাহলে ইন্ডিয়ান ভিলেজ তরুণ এই চ্যানেলটার থেকে এসে যদি আপনারা বলেন এই এত সুন্দর গাছ আপনি 30 টাকাতে নিয়ে যেতে পারেন, দাদা এই গাছ মরে যাওয়ার কোনো ভয় নেই তো?
কোনো মরবে না এগুলো।
এতটা দায়িত্ব সহকারে বলছেন। যাই হোক, অনেক সময় আমার এই ভিডিওটা দেখবার জন্যে আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। সাথে এই ইন্ডিয়ান ভিলেজ তরুণ চ্যানেলটাকে বেশি বেশি সাবস্ক্রাইব করুন এবং এই রাধামাধব nursery তে একটা বারের জন্য আসুন এবং আপনি এসে যদি আপনার ভালো লাগে পাশের লোককে আসবার কথা অবশ্যই বলে দেন। ও লোকেশানটা পার্টিকুলার আপনারা গুগল ম্যাপ থেকে অবশ্যই পেয়ে যাবেন, তবু একটা ঠিকানা দিতে চাঁদপাড়া স্টেশন, সেখান থেকে চলে আসবেন সেকাটি, যে এখানে যে গৌরমঠ আছে সেই গৌরমঠের অপোজিট সাইডে রাধামাধব nursery. সেখানে ফুল থেকে ফল গাছ সব কিছুই পাবেন এবং সব কিছু যত্ন সহকারে লাগানোর প্রচেষ্টা আপনাদেরকে বলে দেবে। আপনাদেরকে ধন্যবাদ।